ফেরাউন ধ্বংস হয়ে যাবে, এটা তিনি আগেই স্বপ্ন দেখেছিলেন। একদিন ফেরাউন স্বপ্নে দেখলেন একটি আগুনের তম্বু এসে মিশরের ঘরবাড়ি প্রাসাদ ফেরাউনের জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, কিন্তু বনি ইসরায়েলদের কিছুই হচ্ছে না। এই স্বপ্ন দেখে ফেরাউনের ভয়ে ঘুম ভেঙে যায়। এরপর ফেরাউন দেশের বড় বড় জ্যোতিষী ও জাদুদেরকে ডেকে আনলো এবং জাদুকরদের কাছে ফেরাউন স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইল। তখন জ্যোতিষী ও জাদুকররা বলল, অতি দ্রুতর মধ্যে বনি ইসরায়েলদের মধ্যে একটি পুত্র সন্তান জন্ম নেবে এবং তার হাতে মিশরবাসীদের ধ্বংস নেমে আসবে আর ফেরাউনের পতন ঘটবে। ফেরাউন তখন একটি আদেশ করলেন রাজ্যে, বনি ইসরায়েলদের মধ্যে কোনো পুত্র সন্তান জন্ম নিলে তাকে সাথে সাথে হত্যা করা হবে। সেনাপতি সবাইকে আদেশ করলেন। যেই কথা সেই কাজ। বনি ইসরায়েলদের মধ্যে কোনো পুত্র সন্তান জন্ম নিলেই সাথে সাথে তাকে হত্যা করত এবং হত্যা করা শুরু করে দিয়েছিল। সেই সময়টা এতটা ভয়ঙ্কর ছিল যে কোনো মহিলা গর্ভবতী হলে ভয়ে আতঙ্ক থাকত এবং সেই হত্যাকালীন সময় জন্ম হয় হযরত মুসা আলাইহিস সালাম। আশা করি ইসলামিক ভিডিও ভালোবেসে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। ভিডিওটি একটি লাইক, একটি শেয়ার করবেন অবশ্যই, আর কমেন্টে জানাবেন নেক্সট ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।